হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আমার পরিবার সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের কাছে অনেক দিন পরে একটা বড় ব্লগ নিয়ে চলে এলাম। আসলে সময় পাই না যে একটা বড় ব্লগ পোস্ট করবো, আর ঘরের ভিতরেই তো আমি থাকি, মেয়েকে নিয়ে সারাদিন কাজকর্ম করে ব্যস্ত থাকি। তো রোজ একই ব্লগ দেখতে হয়তো তোমাদেরও বোরিং লাগবে, সেই ভেবে আর বড় ব্লগ দিই না। তো যেটুকুনি পারি শর্টস মধ্যে দিয়ে তোমাদেরকে শেয়ার করি। তো আবার ভাবলাম না, অনেকেই তো এরকম ডেলি লাইফস্টাইলে দেখায় ঘরের ভিতরে কী কাজকর্ম করছে না করছে, তো আমিও করি। বিশ্বাস করো, আমার না খুব একটা বড় স্বপ্ন যে আমি একদিন খুব বড় ইউটিউবার হব। আমাকে খুব বড় নয়, বাট আমাকে সবাই ইউটিউবের মাধ্যমে আমাকে চিনবে যে ওই দিদিটি ইউটিউব করে। আমার খুব ইচ্ছা এই দিনটা দেখার, জানি না এটা সত্যি হবে না মিথ্যে হবে। যদি তোমরা পাশে দেখো অবশ্যই আমি পারবো। দেখো সকালবেলা আমি কী করলাম, ফার্স্টে তানভিকে আমি ফ্রেশ করি, মানে মুখ টুখ মুছে ক্রিম মাখিয়ে দাদুর কাছে দিয়ে দিলাম, বাইরে ঘুরতে যাবে। আসলে রোদ উঠলে একটু বাইরে বার করি, নাহলে ওকে বার বাইরে বার করি না। তারপর আমি দেখো ঘর গুছিয়ে নিলাম। রোজ রাত্রিবেলা গুছিয়ে রাখি, সকাল হলে জানি না কী করে অগোছালো হয়। আসলে ওর বাবাও ডিউটি করে, তখন সব তাড়াহুড়া করে বেরোয়, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে। তারপরে ওর বাবা চলে যাওয়ার পরে আমি সব কাজকর্ম করি, বাসির ঘর ঠর ঝাড় দিয়ে চা টা খেয়ে তারপরে ওর বাবা চলে গেলে বিছানাটা গুছিয়ে নিই। তানভিকে না বার করা পর্যন্ত আমি বিছানা গোছাতে পারি না। তো দেখো বিছানা গুছিয়ে আমি ঘর ঝাড় দিতে চলে এসেছি। ঘর একবার ঝাড় দিয়েছি, তো সকালেও ব্রেকফাস্ট করতে হবে, দেখি কি করি। আমরা না সকালে তিনজনে তিন রকম খাই, মানে শ্বশুর শাশুড়ি আর আমি, তিনজনে তিন রকম খাই। তো আজকে একই ইচ্ছা আছে একসাথে খাওয়ার, ভাবছি একটু খিচুড়ির মতো করবো। আসলে আমি না এটা খেতে খুব ভালোবাসি প্রেগনেন্সি থেকে। এই সব সবজি, গাজর, ফুলকপি, কুমড়ো, টমেটো, আলু সব দিয়ে গোবিন্দভোগ চাল, মুসুরির ডাল আর মুগ ডাল দিয়ে একবারে কড়াইতে সর্ষের তেল আর হলুদ আর কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বসিয়ে দিই, খেতে খুব সুন্দর লাগে। নামানোর আগে একটু ঘি দিয়ে দিই, ব্যাস। এটা আমার খুব প্রিয় একটা ব্রেকফাস্ট। আর এটা শ্বশুর শাশুড়ি সবাই খুব ভালো খায়। আর বর তো খায় না, ও সকালেই বেরিয়ে যায়, ও টিফিন বাইরেই করে নেয়। এমনিও বাইরের খাবার খেতে প্রচণ্ড ভালোবাসে, বারণ করি তাও শোনে না। তো যাই হোক, তারপর আমি কী করব, অনেক কাজ আছে আজকে, একটু কাচাকুচি আছে, তানভির বোতলটা পরিষ্কার করব, কাপ আছে, কাপ টাপগুলো ধুয়ে নেবো। আসলে আমাদের কাজের দিদিকে সব কিছু দিই না, যেটুকুনি পারি নিজেরা আমরা করে নিই। তো যাই হোক, কাপ প্লেট ধুয়ে নিলাম। তো ধোয়ার পরে তোমাদেরকে একটা কথাই বলে জানো তো, অনেকেই বলে যে মানে যে ঘরে মানে ঘরে থাকলে কোনো কাজ থাকে না, যারা বাইরে কাজ করে তাদেরই শুধু কাজ থাকে, কিন্তু এটা পুরোপুরি ভুল। যারা ঘরে থাকে, যারা হাউস ওয়াইফ, তারাই জানে যে একটা ঘরে কতটা কত মানে কাজকর্ম থাকার, একটা বাচ্চার পেছনে তো বিশেষ করে একটা বাচ্চা থাকলে না মানে সব কিছু একবারে পেরে ওঠা যায় না।
তো আমি নিজে সেটা এখন রিয়েলাইজ করি, যেহেতু আমার একটা ছ মাসের বাচ্চা রয়েছে, মানে আমি যতটা পারি ওকে দেওয়ার চেষ্টা করি সময়, কিন্তু পেরে উঠি না। তো আমি না ওকে বেশিরভাগ সময় হাগিস পরিয়ে রাখি। এতে না অনেকে আমাকে অনেক কিছু বলে যে সব সবসময় হাগিস পরিয়ে রাখো, হাগিস পরিয়ে রাখো, কিন্তু কিছু করার নেই, আমি তো ওকে সবসময় সময় দিতে পারি না না। আর একটা মানে ওর দিকে তাক কখনো হিসু করছে, কখনো পটি করছে, এটা দেখারও আমার সময় হয় না, যেহেতু আমি পুরোটাই সামলাই। বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে, তাদেরকে তারা আছে, ঘরে কাজকর্ম থাকে। তো আমি কী করি, হাগিস পরিয়ে রাখি। কিন্তু আমি ডক্টরকে জিজ্ঞেস করছি যে হাগিস পরালে কি কোনো সমস্যা হয়? তো আমি সেই বুঝেই ডক্টরের সাজেশান অনুযায়ী আমি এক থেকে দেড় ঘন্টা অবধি পরাই, তার বেশি আমি পরাই না। আবার চেঞ্জ করে ওকে ক্রিম মাখিয়ে আবার সব কিছু পরিষ্কার করে ওকে আবার একটা হাগিস পরাই। তো এতে ওর ঠান্ডাটাও কম লাগে। কিন্তু সবসময় যে কাপড় ইউজ করলে কিন্তু বাচ্চাদের খুব ঠান্ডা লাগে, এটা আমি খেয়াল করেছি। তাই জন্য আমি মানে এর ভুক্তভোগী, ওই জন্য আমি হাগিসটাই প্রেফার করি সবসময়। তো যাই হোক, তো আমি আজকে তানভীর শোকেসটাও গোছালাম, যেসব জামা কাপড়গুলো ছোটো হয়ে গেছে সেগুলো সব আলাদা রাখলাম। সবই নতুন নতুন, একদিনে বেশি দুদিন পরাতে পারিনি, দুদিনে বেশি তিন দিন পরাতে পারিনি, তো সেগুলো আলাদা করলাম, পরে হয়তো কারো কাজে লাগবে। তো ওর আলমারিটা গুছিয়ে নিলাম। ওরটা আমি সবসময় আগে গোছানোর চেষ্টা করি, আমাদেরটা পরেও, কিন্তু ও আমার আগে, ওরটা আমি সবসময় আগে গুছিয়ে টিপটাপ করে রাখার চেষ্টা করি। আর তোমরা হয়তো আমার আগের ব্লগে দেখবে আমি ওকে অনেকটাই পরিষ্কার করে রাখি, ওর সব কিছু ডেটল জল দিয়ে মুছি টুছি সবই, সবটা তো ভিডিওতে শেয়ার করতে পারি না। তো যাই হোক, আমি খেয়ে নিলাম, তারপর তানভিকে স্নান করে ওকে খাওয়াতে চলে গেলাম। ওকে আমি কি দুধ খাওয়াই বা কি ক্রিম ইউজ করি সবটাই তোমাদেরকে শেয়ার করব, কি ওষুধ খাওয়াই। তো দেখো ওর স্নান হয়ে গেছে। আমি না ওকে রোজ স্নান করাই, শীত গ্রীষ্ম বর্ষা মানে সব কিছুতেই। মাঝখানে কদিন খুব ওয়েদারটা খারাপ ছিল, তখন স্নান করেনি, তবু গা স্পঞ্জ করেই মাথা ধুয়ে দিয়েছি। তোমরা বেবিদের চেষ্টা করো সবসময় স্নান করানো, কারণ বেবিদের স্নান না করালে ওদের শরীরে একটা গরম থাকে, ওদের বেশি কষ্ট হয়। তো সবসময় চাইবে স্নানটা করাতে, অবশ্যই ডক্টরের সাজেশান অনুযায়ী, আমি বলছি তাই বলে না, তোমরা ডক্টরকে জিজ্ঞেস করেই করবে। তো তানভি স্নান করলেও খুব ফ্রেশ মানে ফিল করে, আর ও স্নান করলেও কোনো কান্নাকাটি হয় না এত শীতে। মানে আমরাও স্নান করতে গেলে বলতে গেলে নিজেরা মনে মনে কান্না করি, বাবা স্নান করবো, কিন্তু ওর সেটা একটুও হয় না, ও বরং আনন্দ পায় স্নান করলে। শরীর প্রচণ্ড গরম, জানি না তোমাদের বেবিদের কীরকম হয়। দেখো ওকে আবার স্নান করে খাইয়ে দিয়েছে, ও আবার দাদুর সাথে ঘুরতে বেরোবে। না ও ভালোই আছে, ওর দিন ভালোই যাচ্ছে। ও দাদু চলে গেলে যে কী হবে সেটাই আমার এখন আমি আর শাশুড়ি চিন্তায় পড়ে গেছি, কারণ আমরা কেউ বাইরে ঘুরি না, আর ঘোরার সময়ও পাই না, ঘরে কাজকর্ম থাকে। আর আমরা না যতটা পারি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। এটা তানভি হয়েছে বলে না, তার আগে থেকেই ঘর অগোছালো, ঘর অপরিষ্কার আমাদের একদমই পছন্দ না। যেটুকানি সময় পাই সেটুখানি ঘর গোছানোর চেষ্টা করি। তো যাই হোক, দেখো ওকে আমি রেডি করে দিয়েছি। তারপরে সোজা রান্নাঘরে চলে যাবো। আজকে কী কী রান্না করছি সেটাও তোমাদেরকে শেয়ার করব, তো দেখতে থাকো, আমার সাথে থাকো। আর যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি আমি কথা বলে থাকি বা ভিডিওতে কোনো খারাপ কিছু তোমরা দেখে থাকো, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে দিদি এটা ভুল হয়েছে বা বোন এটা ভুল হয়েছে, কারণ আমার ভিডিও সম্পর্কে না কোনো আইডিয়া নেই।
জাস্ট ইউটিউবকে ভালোবাসি, অনেক দিন ধরে দেখি, অনেক দিন ধরে ইচ্ছা আছে, তো কোনো কিছুই সুযোগ পাচ্ছিলাম না কী বিষয়ে ভিডিও করব, কী পোস্ট করব। তো এখন আমার মেয়ে হওয়ার পরে, অবশ্য মেয়ে হওয়ার আগে থেকে আমি প্রেগনেন্সি সম্পর্কে অনেক ভিডিও আপলোড করেছি, তো মেয়ে হওয়ার পরে মেয়েকে নিয়ে আমি ভিডিও করছি। আমার জানি না আমি কত দূর এগোবো, তোমরা ভালোবাসলে অবশ্যই এগোবো। সরি একটু আওয়াজ যাচ্ছে, কিছু মনে করো না। তো দেখো আমি আজকে ইলিশ মাছ করবো, ইলিশ ভাপা করব, আর কী করলাম বাঁধাকপি মাছের মাথাতে, ওটা শাশুড়ি করেছে। তো যাই হোক, পুজো দিয়ে আজকে এইটুখানি ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। আর কন্টিনিউ না ভিডিওটা করতে পারিনি, একটু ব্যস্ত হয়ে গেছিলাম। আসলে ভিডিও তো ধরে দেওয়ার আমার কেউ নেই, আমিই করি। তো যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।